নির্বাচনের শেষ পর্যন্ত থাকবো একটা কারণে, নির্বাচনটা কত সুষ্ঠু হচ্ছে সারা বিশ্বের দেখানোর জন্য আমি নির্বাচনের শেষ পর্যন্ত থাকবো।
হিরো আলমের জন্য এত এত দরদ উথলে উঠল ফখরুলে।
ওই মোদির কাছে কাছে মোদি ওরা নিয়ে থাকুক।
রাজনৈতিক মঞ্চে হিরো আলম এক অদ্ভুত প্রতিবাদের নাম। হাসিনা আমলে যখন মূলধারার রাজনীতি বা সুশীল সমাজ সরকারের ভয়ে কার্যত নীরব ছিল, তখন হিরো আলমই তার অসংলগ্ন কথাবার্তার মাধ্যমে এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিতেন। সাধারণ মানুষ যাদের কথা বলার কোনো প্ল্যাটফর্ম ছিল না, তারা যেন এই আশরাফুল আলমকেই ঢাল বানিয়ে নিজেদের না বলা কথাগুলো বলিয়ে নিত। হিরো আলম হয়ে উঠেছিলেন এক প্রক্সি প্রতিবাদের মুখ। আজ দিল্লির রাজনীতিতে শেখ হাসিনার অবস্থান কি অনেকটা সেই হিরো আলমের মতোই হয়ে উঠেছে? ভারত কি শেখ হাসিনাকেই তাদের রাজনৈতিক হিরো আলম হিসেবে ব্যবহার করছে? আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞ এবং জেএনইউ এর সাবেক অধ্যাপক বলদাস ঘোষালের বিস্ফোরক মন্তব্যে এই তুলনারই প্রতিধ্বনি মিলে। ভারত সরকার সম্প্রতি বিবৃতি দিয়ে বলেছিল, শেখ হাসিনার বক্তব্য মানেই দিল্লির বক্তব্য নয়। কিন্তু ডক্টর ঘোষাল এই দাবিকে পাত্তা না দিয়ে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে সাফ জানিয়েছেন, ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যেগুলো বলা সম্ভব নয়, তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে। অর্থাৎ ভারত ধরি মাছ না ছুঁই পানি নীতিতে খেলছে। ঠিক যেমন হাসিনা আমলে সাধারণ মানুষ সরাসরি সরকারের সমালোচনা করতে না পেরে হিরো আলমের কাঁধে বন্দুক রেখেছিল, ভারতও এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের ক্ষোভ প্রকাশে শেখ হাসিনার কাঁধ ব্যবহার করছে। বলদাস ঘোষালের বিশ্লেষণ আরও ভয়ঙ্কর। তিনি বলছেন, আমি তো বলবো শেখ হাসিনার এই সাক্ষাৎকারগুলোর মধ্য দিয়ে ভারতই একটু আক্রমণাত্মক অবস্থান নিতে চাইছে। কিন্তু কেন এই আক্রমণাত্মক অবস্থান? কারণ বাংলাদেশে পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের সফর বা সেভেন সিস্টার্স নিয়ে উস্কানিমূলক বক্তব্যকে দিল্লি সরাসরি ভারত বিরোধী পদক্ষেপ হিসেবে দেখছে। ভারত মনে করছে আন্তর্জাতিক চাপে থাকার সুযোগ নিয়ে বাংলাদেশ ব্রাউনি পয়েন্ট স্কোর করার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশকে পাল্টা চাপে ফেলতে ভারত সুকৌশলে শেখ হাসিনাকে আনলকিং প্রক্রিয়ায় মাঠে নামিয়েছে। ঠিক যেমনটা বলেছেন প্রিয়জিৎ দেব সরকার। কোভিড লকডাউনের মতো করেই হাসিনার উপর থেকে ধীরে ধীরে বিধিনিষেধ তুলে দেওয়া হচ্ছে।
এই আনলকিংয়ের মাধ্যমে ভারত দুটো উদ্দেশ্য হাসিল করতে চাইছে। প্রথমত, টেস্টিং the water. Sheikh হাসিনার কথাগুলো বাংলাদেশে কী প্রভাব ফেলে, সরকার কেমন প্রতিক্রিয়া দেখায় তা পরখ করে দেখা হচ্ছে। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে বার্তা দিচ্ছে। দলের হতদম্য কর্মীদের জানানো হচ্ছে যে ভারত এখনও পুরোপুরি হাসিনার পাশেই আছে। সুতরাং শেখ হাসিনা এখন আর কেবল একজন ক্ষমতাচ্যুত নেত্রী নন, তিনি দিল্লির ভূ রাজনৈতিক খেলার এক অপরিহার্য মুখপাত্র হয়ে উঠেছেন। ঠিক যেমন বাংলাদেশের সাধারণ মানুষ একসময় তাদের ক্ষোভ প্রকাশের জন্য হিরো আলমকে ব্যবহার করত, ভারতও এখন তাদের ভূ রাজনৈতিক ক্ষোভ প্রকাশের জন্য শেখ হাসিনাকে ব্যবহার করছে। মঞ্চ ভিন্ন, চরিত্র ভিন্ন, কিন্তু প্রক্সি হিসেবে ব্যবহৃত হওয়ার কৌশলটা একই। সামিউল জয়, একুশে টেলিভিশন।